গত কয়েকদিন যাবৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে জনাব ইশরাক হোসেনের শপথ গ্রহণকে কেন্দ্র করে বিক্ষোভ করছেন তার সমর্থকরা। তাদের দাবি যে আদালত কর্তৃক জনাব ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা দেওয়ার পরেও কেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে মেয়র হিসাবে শপথ পড়ানো হচ্ছে না, এবং এর উল্টো দিকে স্থানীয় সরকার উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন যে জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর জন্য আইনি সহ প্রায় দশটি জটিলতা রয়েছে। এই জটিলতাগুলো কাটা মাত্রই তাকে মেয়র হিসেবে ঘোষণা করা হবে। অন্যদিকে জনাব ইশরাক হোসেনও এই দশটি জটিলতার জবাব দিয়েছেন। এই বিষয়গুলো আমরা কম বেশি সকলেই জানি। তো যখন গত কয়েক মাস পূর্বে জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করা হলো, তখন আমরা অনেকেই মনে করছিলাম যে মেয়র হিসাবে ঘোষণা করা তো হলো, আর এই যে তার যেই সময়টা, এই সময়টা তো প্রায় ফুরিয়ে এসেছে বা অল্প কিছুদিন বাকি আছে। এখন এই সময়টার মধ্যে জনাব ইশরাক হোসেন কি মেয়র হিসেবে শপথ গ্রহণ করবেন কি করবেন না, এ নিয়ে আমাদের মধ্যে আলোচনা চলছিল। সে আলোচনা চলাকালীন অবস্থাতেই জনাব ইশরাক হোসেনের সমর্থকরা এই বিক্ষোভটি করলেন এবং মেয়র হিসেবে তিনি শপথ গ্রহণ করতে চান এমন আগ্রহই তিনি প্রকাশ করলেন। এখন জনাব ইশরাক হোসেনকে আদালত কর্তৃক মেয়র ঘোষণা করার পরেও তাকে কেন মেয়র হিসেবে শপথ পড়ানো হচ্ছে না, এবং যে কয়েকদিন আছে এই কয়েকদিনে মেয়র হিসেবে শপথ গ্রহণ করলেই বা বিএনপির জন্য কি লাভ কি ক্ষতি, এবং সর্বশেষ যেই পরিস্থিতিটা এখন তৈরি হলো এতে কার কতটুকু লাভ হলো কার কতটুকু ক্ষতি হলো, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবার চেষ্টা করব। আমরা যতটুকু জানি যে দু হাজার বিশ সালের শুরুর দিকে এই যেই সিটি কর্পোরেশন যেই সময়টা, এই সময়টা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে ফজলে নূর তাপস এবং জনাব ইশরাক হোসেন মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ঢাকা দক্ষিণ থেকে। সেখানে ইশরাক হোসেন পরাজিত হয়েছিলেন এবং ফজলে নূর তাপস জয়ী হয়েছিলেন। এরপরে তিনি মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং অনেকদিন তিনি মেয়র, সেখানকার মেয়র ছিলেন। এরপরে দেশের পট পরিবর্তনের পরে জনাব ফজলে নূর তাপস দেশ থেকে পালিয়ে যান। এরপরে জনাব ইশরাক হোসেন তার যেই নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে তিনি আদালতে রিট করেন এবং আদালত তার যে আবেদন, সে আবেদনের পক্ষে রায় দেয়, তাকে মেয়র হিসেবে ঘোষণা করে। এখানে অনেকেই বলছেন যে যদি নির্বাচনই প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, নির্বাচন যদি অবৈধ হয়ে থাকে, তাহলে জনাব ইশরাক হোসেনের মেয়র হিসেবে ঘোষিত হওয়াটা কতটুকু বৈধ। এখন এই জায়গাটায় জনাব ইশরাক হোসেনের মেয়র পদ ফিরে পাওয়ার জন্য যে আবেদন, আবেদন করাটাকে অনেকে অযৌক্তিক মনে করছেন এবং অনেকে এখানে যৌক্তিকতাও খুঁজে পাচ্ছেন। এখন তিনি আবেদন করলেন এবং তিনি তাকে মেয়র ঘোষণা করা হলো। যথাসম্ভব খুব বেশি একটা সময় জনাব ইশরাক হোসেন মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না, কারণ এই পালার বেশি দিন সময় আর বাকি নেই, কিংবা শেষ হয়ে গেছে কিনা সেটাও জানা নেই। এখন এর মধ্যে মেয়র ঘোষণা নিয়ে অনেকেই অনেক রকম বিতর্ক করছেন এবং তিনি এর মধ্যে শপথ গ্রহণ করতে চাচ্ছেন, এই বিষয়টা নিয়েও অনেকের মধ্যে বিরূপ মন্তব্য আছে। তার পাশাপাশি বর্তমান যারা বিএনপির প্রতিদ্বন্দ্বিতাকারী হিসেবে নিজেদেরকে মনে করছেন, তারা শুরু থেকেই বিএনপির ব্যাপারে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন যে বিএনপি ব্যাপক হারে চাঁদাবাজি করছে, মানুষের অনেক কিছুই দখল করছে, বিএনপি দেশে চলমান সংস্কারের বিপক্ষে তার অবস্থান ব্যক্ত করে সে শুধু নির্বাচন নির্বাচন নিয়ে আলোচনা করছেন এবং দেশটাকে সরগরম করে তুলছেন। বিএনপির চোখে নির্বাচনটাই সবচেয়ে মুখ্য, সংস্কারের বিএনপি তেমন একটা পক্ষে নয়। এই বিষয়গুলো বিএনপির বিরোধীরা সেখানে তাদের বিরুদ্ধে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং আমি মনে করি যে অনেকটাই তারা এক্ষেত্রে সফল হয়েছে। কারণ অলরেডি বিএনপির ব্যাপারে মানুষের মনের মধ্যে বিভিন্ন রকমের প্রশ্ন উদ্রেক হওয়া শুরু করেছে এবং বিএনপির ব্যাপারে মানুষ অনেকেই অনেক রকম কুধারণা পোষণ করছে। এক্ষেত্রে বিএনপি বিরোধীরা অনেকটা সফল হয়েছে বলে আমি মনে করি। এরই মধ্যে জনাব ইশরাক হোসেনের মেয়র ঘোষণা হওয়ার পর তার শপথ গ্রহণকে কেন্দ্র করে এমন বড় একটা গন্ডগোল, রীতিমতো নগর ভবন অবরোধ করে সেখানে তালাবদ্ধ করে দিয়েছে তারা এবং তারা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যেই উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার ছবিতে অনেক রকম ব্যঙ্গাত্মক কর্মকাণ্ড তারা করেছে। এখন বিএনপি বিরোধীরা বা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে মন্ত্রী, তিনি চাইলে কিন্তু শপথ পড়িয়ে দিতে পারেন। এখানে যখন মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছে, শপথ পড়িয়ে দিলে কি বা আসে যায়, কিন্তু এখানেই হচ্ছে মূল কথা, শপথ কিন্তু জনাব ইশরাক হোসেনকে পড়ানো নিয়ে টালবাহানা করা হচ্ছে এবং এতে করে জনাব ইশরাক হোসেনের যে সমর্থকরা রয়েছে, আমরা জানি যে তার যে এলাকা, সে এলাকাতে তার বিপুল সংখ্যক জনসমর্থন রয়েছে, তারা নিঃসন্দেহে মাঠে নেমে আসবে, একটা গন্ডগোল তৈরি হবে এবং এই গন্ডগোলকে জেনে শুনে অনেকটা তারা জিয়ে রাখার চেষ্টা করছেন। তারা যদি মেয়র ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ান, তাহলে নিঃসন্দেহে এবং সুনিশ্চিতভাবেই এই গন্ডগোলটি আরো আহ দীর্ঘায়িত হবে এবং এতে করে রাজধানীবাসী ভোগান্তিতে পড়বেন এবং বিএনপি বিরোধী যারা রয়েছেন তারা জাতিকে অত্যন্ত স্পষ্ট একটা মেসেজের মাধ্যমে দিতে পারবেন যে ওই দেখো, বিএনপি শুধু নির্বাচন নির্বাচনই করছে না, রীতিমতো তারা সামান্য একটা মেয়র পদ পাওয়ার জন্য এত বড় গন্ডগোল দেশের মধ্যে করছে। এখনই তারা এ ধরনের কর্মকাণ্ড করছে, না জানি ক্ষমতা পেলে তারা কি করে, অতএব তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে হবে। এমন একটি মেসেজ, এমন একটি বিষয়কেই তারা দেশবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করছে এবং অনেকেই এরকমটা মনে করছেন যে বিএনপির ইমেজকে নষ্ট করার জন্য তার বিরোধী মহলের পক্ষ থেকে এটি একটি ফাঁদ। এখন এই ফাঁদে কি বিএনপি পা দিবে, দিবে কি না দিবে, এই প্রশ্ন ওঠার আগেই অলরেডি বিএনপি এই ফাঁদে পা দিয়ে বসেছে। কারণ তারা এই বিষয়টিকে সহনশীলভাবে হ্যান্ডেল না করে অনেকটা আন্দোলনের পথে গিয়েছেন এবং বেশ কয়েকদিন যাবতীয় আন্দোলন করছেন এবং আন্দোলনে তারা কোনোভাবেই কোনো রেসপন্স পাচ্ছেন না। এর দ্বারা কয়েকটি মেসেজ তাদের বিরুদ্ধে দেশবাসীর সামনে পড়বে, যে কথাটা একটু আগে বললাম সেটি, এবং তার পাশাপাশি বিএনপি এত বড় একটা দল এবং তারা এত বড় জোরালো একটা দাবি করছেন, তাদের দাবিকে কোনোভাবে কর্ণপাতই করা হচ্ছে না। সুতরাং যারা এই কাজটি করছে তারা কতটা হেডম রাখে, এই বিষয়টিকেও জাতির সামনে একটা প্রদর্শন করার একটা পরিকল্পনা চলছে। এখন এখানে যদি বিএনপি আন্দোলন থেকে ফিরে আসে, তাহলেও বিএনপির জন্য অনেকটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে এবং মানুষ মনে করবে যে ওই দেখো ছোট ছোট বাচ্চাদের কাছে বিএনপি হার মেনে আন্দোলন গুটিয়ে তারা তাদের অবস্থান থেকে সরে দাঁড়িয়েছে। অন্যদিকে যদি আরো কিছুদিন টালবাহানা করার পরেও তাদের এই দাবিটিকে মেনে নেওয়া হয়, তবুও দেশবাসীর কাছে একটা বিরূপ একটা মেসেজ যাবে যে বিএনপি শুধুমাত্র একটা সামান্য মেয়র পদ বাগিয়ে নেওয়ার জন্য এত বড় আন্দোলন করলো, এত বড় গন্ডগোল করলো। এদিক গেলেও তাদের জন্য সমস্যা, ওদিক গেলেও তাদের জন্য সমস্যা। অতএব এই ঘটনার দ্বারা বিএনপি বিরোধী যে মহল, তাদের যেই পরিকল্পনা, সেই পরিকল্পনা অনেকাংশে সফল হয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি এই ঘটনাটি নিঃসন্দেহে বিএনপির জন্য সমগ্র দেশব্যাপী একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে বলে আমি মনে করি।